আমরা এমন একটা Bangladesh গঠন করতে চাই যে Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি। এই নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে নানা বাধা, নির্যাতন ও দমন পীড়নের মুখোমুখি হওয়া Bangladesh জামায়াতে ইসলামী এবার প্রথমবারের মতো রাষ্ট্র ক্ষমতায় আসতে যাচ্ছে, এমন দাবি করেছেন দলের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা জেলার আমির দেলোয়ার হোসাইন। শনিবার সন্ধ্যায় আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার ডেন্ডাবর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঢাকা উনিশ সাভার আশুলিয়া আসনের প্রথম জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেলোয়ার হোসাইন বলেন, বর্তমানে একটি দল সারা দেশে চাঁদাবাজি, জমি দখল, ধর্ষণের মতো অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দেশের মানুষ এসব অন্যায়ের বিরুদ্ধে ভোটের মাধ্যমে জবাব দেবে। তিনি আশা প্রকাশ করেন, আল্লাহর মেহেরবানিতে জনগণ এবার জামায়াতকেই রাষ্ট্র ক্ষমতায় আসীন করবে ইনশাআল্লাহ। তিনি আরো বলেন, জামায়াতে ইসলাম Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজনৈতিক দল। দলটিকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ সরকার কোনো ষড়যন্ত্রই বাদ রাখেনি। নেতাকর্মীদের ওপর দমন পীড়ন চালানো হয়েছে, মামলা হামলার মাধ্যমে অস্থির করে তোলার চেষ্টা করা হয়েছে, এমনকি দলের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকেও হত্যা করা হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলী এদেশের ইতিহাসে যারা রাজনৈতিকভাবে বড় ভূমিকা রেখেছেন তাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। উদ্দেশ্য ছিল জামায়াতকে সম্পূর্ণভাবে ধ্বংস করা, কিন্তু দেলোয়ার হোসাইনের ভাষায় আল্লাহর রহমতে জামায়াতে ইসলামী ধ্বংস হয়নি, বরং আজ দেশের সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তিনি দাবি করেন, জনগণের মনেই জামায়াতের প্রতি আস্থা ও গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। দেশের সাধারণ মানুষ বিশ্বাস করে আগামী নির্বাচনে সত্যিকার পরিবর্তনের নেতৃত্ব দিতে পারবে একমাত্র জামায়াত। দেলোয়ার হোসাইন তার বক্তব্যে বলেন, জামায়াতে ইসলামী শুধু রাজনীতি করেনি, বরং বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করে প্রমাণ করেছে এটি জনগণের দল। অতীতে জোট সরকারে থাকা অবস্থায় জামায়াত একাধারে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, অথচ এত দায়িত্ব পালন করার পরও তাদের দুই টাকার দুর্নীতির প্রমাণ পর্যন্ত পাওয়া যায়নি। এ থেকেই বোঝা যায়, ইনসাফপূর্ণ সমাজ গঠন ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠায় একমাত্র জামায়াতে ইসলামী সক্ষম। তিনি বলেন, জনগণের সমর্থন নিয়েই জামায়াত একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন করবে, যেখানে দুর্নীতিপরায়ণ ব্যক্তির কোনো স্থান হবে না। জনগণই দুর্নীতিবাজদের প্রত্যাখ্যান করবে। তার মতে, দেশের মানুষ এখন একটি সুষ্ঠু নেতৃত্ব খুঁজছে, এমন নেতৃত্ব যা ন্যায় ও আদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করতে পারবে এবং সেই নেতৃত্ব প্রদানের যোগ্যতা কেবল জামায়াতেরই আছে। সমাবেশে উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, জামায়াত ইসলামীকে দুর্বল করার জন্য নানা ষড়যন্ত্র হয়েছে, নেতাকর্মীদের ওপর নির্যাতন চালানো হয়েছে, কিন্তু জনগণ সবকিছু বুঝে নিয়েছে। এখন মানুষ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তন আসবে আগামী নির্বাচনে। দেলোয়ার হোসেন আশা প্রকাশ করেন, আসন্ন নির্বাচনে জনগণ বিপুল ভোটে জামায়াত ইসলামকে বিজয়ী করবে এবং এই দেশকে একটি ইনসাফপূর্ণ দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে।
দর্শক, এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত নির্ভরযোগ্য সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।